মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকাল সকাল ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা বানানো হচ্ছে। সকালে এই যে দেখেন এই ভাইয়াটা মধু বিক্রি করতে আসছে। গ্রামের এই সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে দেখতে? পুরা নারিকেল দিয়ে বানানো গরম গরম ভাপা পিঠা খুব স্বাদ লাগে খাইতে। শীতের সিজনে নানা রকমের পিঠা তৈরি করা হয় গ্রামের বাড়িগুলোতে। খিদা লেগে যায় সন্ধ্যা হইতে না হইতে, তাই সন্ধ্যার নাস্তায় সুস্বাদু ছোলা মাখাই নিলাম। এরপর এক গামলা ছোলা মাখা চপাস চপাস করে খাইয়া পেটটা ঠান্ডা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দিন যাবত খুব ঠান্ডা পড়েছে বাংলাদেশে। শীতের সকালে কুয়াশার ভিতরে কাকি আর আমি বের হয়েছি হাঁটতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের গ্রামের মাটির রাস্তাটাই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। অনেক ভোরে বের হয়েছিলাম হাঁটতে, এখন বাড়ি চলে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো? আমার তো খুব প্রিয় আমাদের গ্রামের এই আঁকা বাঁকা মাটির পথ। তো গ্রামের বাড়িতে যা হয়, শীতের সকালে গরম গরম ভাপা পিঠা বানানো হচ্ছে, তাই স্বাদ লাগে শীতের সকালে চুলার পাড়ে বসে গরম গরম ভাপা পিঠা খাইতে। গুড় আর নারিকেল সাথে লাগে চাউলের গুঁড়ি, তিনটা উপকরণ দিয়ে ভাপা পিঠা বানানো হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরম গরম ভাপা পিঠা খাইতে আমি অনেকটাই পছন্দ করি। এই দেখেন আমার ভাবি পাকা রাঁধুনি এক এক করে গরম গরম ভাপা পিঠা তুলে তুলে দিচ্ছে, সবাই খুব মজা করে খাচ্ছে। তো আমরা না গ্রামের বাড়িগুলোতে ঠিক এইভাবেই প্রতিটা ঘরে ঘরে মাটির চুলায় গরম গরম পিঠা তৈরি করে, আর সবাই খুব মজা করে বসে বসে খায় চুলার পাড়ে। এখন জানান তো আপনারা একটা কমেন্ট করে এরকম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে আপনাদের কাছে কেমন লাগে? আমি একটু অসুস্থ, ভয়েস দিতেছি অনেক কষ্ট করে, বলছি প্লিজ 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 পুরো ভিডিওর সাথেই থাইকেন ধৈর্য ধরে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন, তারা চাইলে এরকম আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারাও একটা ফলো দিতে ভুলবেন না। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে ভিডিও বানাইতে উৎসাহিত করেন, এই জন্য মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। যারা নতুন আছেন আশা করি আপনারা আমার ভিডিওগুলি ভালোবাসে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমার ভাবি এক এক করে গরম গরম ধোয়া ওঠা পিঠা বানাচ্ছে, এই যে দেখেন এর মধ্যে কিন্তু অনেকগুলো পিঠাই বানানো হয়েছে। ভিডিওর শুরুতেই তো বললাম চুলার পাড়ে বসে সবাই গরম গরম পিঠা খাচ্ছে। ভিডিওটি সামনের দিকে আরো বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই বলছি আপনারা কোথাও যাবেন না, আশা করি থাকবেন পুরো ভিডিওটির সাথে। এই যে দেখেন একদম গরম গরম ধোয়া ওঠা পিঠা, আল্লাহ গো আল্লাহ কি যে স্বাদ লাগে।
উপরে উঠে গেলে মধু এটা আসল না।
মিষ্টি আছে।
আছে আছে মিষ্টি।
দিক দিয়ে যে দেখেন শীতের সকালে এক ভাইয়া মধু বিক্রি করতে আসছে। মধুর চাকটা নাকি আমাদের পাশে গ্রাম থেকে কাটা হয়েছে, কিন্তু আমার আব্বা উনি তো খুবই সচেতন লোক, মধু পরীক্ষা করে এরপরে এই ভাইয়াটার কাছ থেকে কিনবে। তো দেখতেই পেলেন গ্লাস ভর্তি করে পানি নিয়ে এরপর মধু পরীক্ষা করা হচ্ছে। পরীক্ষা করে দেখা গেল মোটামুটি মধু ভালোই আছে, ধরনের ভেজাল নাই এই মধুর মধ্যে। তো 1 কেজি মধু কিনে নিল। মধু খাওয়া খুবই উপকারী এই শীতে। গ্রামের ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে দেখতে আশা করি জানাবেন আমার কমেন্টে। আপনারা অনেকে আছেন গ্রামের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখতে খুব পছন্দ করেন, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সুন্দর হাত দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। বেশি বেশি লাইক কমেন্ট করলে আমি বুঝবো আপনারা এরকম ভিডিও আরো দেখতে চান। গ্রামের ভিডিওগুলো দেখে আপনারা অনেকটাই আনন্দ পান। যারা আমার প্রবাসী ভাই বোনেরা আছেন তারা অনেকে এই দেশের খাবারগুলি খুব মিস করেন। যারা গ্রাম ভালোবাসেন তারা তো অবশ্যই খুব উৎসাহ সহকারে গ্রামের ভিডিওগুলো দেখেন। গ্রামের মেয়ে গ্রামেরই বউ। এই ছোট্টবেলা থেকে গ্রামে আমার বেড়ে ওঠা, গ্রাম আমি খুব ভালোবাসি। আমার গ্রামের ভালো লাগার কিছু মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। যারা গ্রাম ভালোবাসেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আমার ভিডিওগুলি আশা করি। দেখেন এদিক দিয়ে আমার ভাবি এখনো পিঠা বানিয়ে যাচ্ছে। পিঠা বানালে একটু বেশি করেই বানাতে হয় গ্রামের বাড়িগুলোতে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে ভাগাভাগি করে হয় খাইতে। আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার কথার মধ্যে বা আমার ভিডিওতে। বললাম আমি একটু অসুস্থ, তাই আমার গলাটা ভেঙে গেছে, একটাই কষ্ট হচ্ছে ভয়েস দিতে। যদি আমার ভয়েসটা ক্লিয়ার না আসে একটু কষ্ট করে দেখে নিবেন। অনুরোধ রইল আপনাদের কাছে। এই তো বিকেল বেলা আসছিলাম একটু লাউ খেতে হাঁটতে, এখান থেকে কিছু লাউ শাক তুলে নিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাউ ধরেছে। সবটাই মহান আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ আমাদের জন্য রিজিক হিসেবে পাঠিয়েছে। এই তো দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর, চারদিকে সবুজে সবুজে ভরা, সাথে সরিষা ফুল তো আছেই, চুরিপানা ফুলগুলো কত সুন্দর ভাবে ফুটে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মহান রব্বুল আলামিনের সৃষ্টি খুবই সুন্দর লাগে দেখতে। প্রকৃতির সৌন্দর্য হার মানায় সকল সৌন্দর্যকে। আজকে গ্রামের অনেক সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আমি একটু অসুস্থ, খুব কষ্ট হচ্ছে ভয়েস দিতে।
ভিডিওটা আর বড় করবো না, আজকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। যে দেখেন সন্ধ্যা হইতে না হইতে খিদা লেগে গেছে। এখন চুলা মাখাচ্ছি, আর চুলা মাখানোর জন্য যা যা প্রয়োজন সবগুলোই নেওয়ার চেষ্টা করেছি। শুধু টমেটো নাই ঘরে, তাই টমেটো দিতে পারি নাই। এখানে কি কি আছে দাঁড়ান আপনাদেরকে বলছি। আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনিয়া কুচি, জিরা ভাজা, সরিষার তেলও দিয়েছি। মতো লবণ দিয়ে এখন মেখে নিচ্ছি। মাখো করে এখন মেখে নিব। এরপর চপাস চপাস করে সবাই মিলে মজা করে খাবো। সিদ্ধ ছোলা দিয়ে এভাবে ছোলা মাখা খেতে অনেকটাই স্বাদ লাগে। এখনো খান না, এইভাবে খেয়ে দেখবেন মেখে, এটাই মজা লাগবে। সাথে ঝটপট সন্ধ্যার নাস্তাও তৈরি হয়ে যাবে। আপনারা তো দেখতেই পাইলেন আমি ছোলা মাখা করে নিলাম ঝাঁকানাকা ভাবে। ভিডিওটা আর বড় করবো না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। আপুরা আর ভাইয়ারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটার সাথেই ছিলেন ধৈর্য সহকারে, এর জন্য মন থেকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপুরা আর ভাইয়ার, আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। পেটে যদি খিদে থাকে ভিডিও করতে কি ভালো লাগে? কথা বলতে অনেকটাই খিদে লেগে গেছে, তাই ক্যামেরাটা তাড়াতাড়ি করে অফ কইরা চপাস চপাস করে চুলা খায় পেটটা ঠান্ডা করে নিলাম আগে।